নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। প্রত্যেক দিনের মতো আমি আপনাদের কাছে নিয়ে চলে এসেছি বেশ কিছু ছোট ছোট ইউজফুল কিচেন টিপস। এই টিপসগুলো যদি আপনারা ফলো করেন, নিজেদের জন্য কিছুটা হলেও সময় বাঁচিয়ে নিতে পারবেন, সংসার খরচও অনেকটাই কমিয়ে নিতে পারবেন। তেমনই কিছু ছোট ছোট ইউজফুল টিপস আমি আপনাদের কাছে শেয়ার করব। চলুন দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপসটা। আমি এখানে নিয়েছি একটা প্রেক। আমরা কোনো কারণবশত যদি কোনো জায়গার মধ্যে প্রেক লাগাই, প্রত্যেকেই কিন্তু প্রেকটাকে হাত দিয়ে ধরে তারপর কিন্তু লাগিয়ে নিই। সেক্ষেত্রে সমস্যাটা কি হয়, অনেক সময় আমাদের হাতের মধ্যে কিন্তু লেগে যাওয়ারও সম্ভাবনা থাকে। তবে যখনই আপনারা কোনো জায়গার মধ্যে প্রেক লাগাবেন, এই ধরনের জামা কাপড় মেলার যে ক্লিপগুলো থাকে তার মধ্যে প্রেকটাকে প্রথমে আটকে দেবেন। এবার আপনারা ক্লিপটাকে হাত দিয়ে চেপে ধরবেন যে জায়গার মধ্যে প্রেকটা লাগাবেন। তারপর যদি আপনারা প্রেকটা লাগান, দেখবেন আপনাদের হাতের মধ্যে লেগেও যাবে না, আর সহজে কিন্তু আপনারা প্রেকটা লাগিয়েও নিতে পারবেন। আশা করছি আপনাদের টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। প্রত্যেকেরই বাড়িতে কিন্তু কোনো না কোনো দরকারি কাগজপত্র রয়েছে, সেটা ডাক্তারি কাগজপত্র হতে পারে বা কোনো ধরনের সার্টিফিকেটের জেরক্স। তবে সমস্যাটা কি হয়, অনেক সময় দেখা যায় এগুলো যদি একসাথে পিন আপ করে না রাখি, সেক্ষেত্রে দেখা যায় হারিয়ে যায়, সহজে খুঁজে পায় না যখন প্রয়োজন হয়। আমরা প্রত্যেকে স্টেবলারের সাহায্যে স্টেবল করে থাকি যাতে একটা জায়গার মধ্যে গোছানো থাকে, দেখতেও ভালো লাগে। তবে সমস্যাটা কি হয়, অনেক সময় দেখা যায় হাতের কাছে হয়তো স্টেবলার থাকে না পিন করার জন্য। সেক্ষেত্রে আপনারা ছোট বা বড় সাইজের একটা সেফটি পিন দিয়ে এইভাবে করে কিন্তু আটকে রাখতে পারেন। পরে যখন আপনাদের হাতের কাছে স্টেবলার থাকবে তখন সেটা দিয়ে পিন আপ করে নেবেন। তবে কিছুক্ষণের জন্য বা কিছু দিনের জন্য এই সেফটি পিনের কিন্তু এইভাবে করে আপনারা ব্যবহার করতে পারবেন। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে বেশ কিছুটা আপেল কেটে নিয়েছি। অনেক সময় দেখবেন আপেল যদি কেটে রাখা হয়, কোনো কারণবশত খাওয়া না হয়, কিছুক্ষণ রাখলেই দেখা যায় আপেলের ওপরে এইভাবে একটা লালচে বা কালচে দাগ পড়ে যায়। অনেক সময় আমরা বাচ্চাদের বা বড়দেরও কিন্তু আপেল টিফিনে দিয়ে থাকি। তবে সমস্যা কি হয়, লালচে বা কালচে দাগ পড়ার কারণে বাচ্চারাও অনেক সময় কিন্তু টিফিনটা না খেয়েই বাড়িতে ঘুরিয়েও নিয়ে আসে। তবে যখনই আপনারা আপেল কাটবেন, একটা পাত্রের মধ্যে কিছুটা নর্মাল জল নিয়ে নেবেন, দিয়ে দেবেন এক চিমটি লবণ, তারপর খুব ভালো করে মিশিয়ে দেবেন। এই জলের মধ্যে আপেলের টুকরোগুলো আপনারা রেখে দেবেন এক থেকে দু মিনিটের জন্য। এতে কি হবে, আপেলের মধ্যে যে একটা লালচে বা কালচে দাগ পড়ে যায় সেটা কিন্তু আর পড়বে না, কেন কি আপেলের ওপরে একটা লবণের আস্তরণ হয়ে যাবে। তো দু মিনিট মতো রেখেছিলাম, এখান থেকে আপেলগুলো তুলে নিয়েছি। এইভাবে যদি আপনারা বেশ কিছুক্ষণ কেটেও রাখেন বা বাচ্চাদের টিফিনেও দেন না কেন, দেখবেন সহজে কিন্তু লালচে দাগ পড়বে না।
আশা করছি টিপসটা কাজে আসবে। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি একটা জিন্স প্যান্ট। এই ধরনের জিন্স প্যান্টের ব্যবহার বাচ্চা থেকে বড় আমরা কম বেশি অনেকেই করে থাকি। তবে সমস্যাটা কি হয়, যখন এই প্যান্টগুলো বেশ কিছুদিন ব্যবহার করা হয় চেনটা এতটাই আলগা হয়ে যায়, হাঁটাচলা করলে অনেক সময় নিচের দিকে এইভাবে নেমে যায়। আর লোকজনের সামনে বারবার যদি চেনটা খুলে যায় আমাদের কিন্তু আবারও চেনটা লাগাতে হয়, তখন নিজেদেরই কিন্তু অস্বস্তিতে পড়তে হয়। সেক্ষেত্রে আপনারা একটা কাজ করবেন, নিয়ে নেবেন একটা এই ধরনের রাবার ব্যান্ড। এবার রাবার ব্যান্ডটাকে এইভাবে পেঁচিয়ে দেবেন, উল্টো সাইডের রাবার ব্যান্ডটা এভাবে ঢুকিয়ে দিলেই দেখবেন একটা গিটের মতো হয়ে যাবে। যখনই আপনারা এই ধরনের প্যান্টগুলো পরবেন, প্যান্টটা পরার পর যে বোতামটা থাকে তার মধ্যে রাবারটাকে আপনারা এভাবে পেঁচিয়ে আটকে দেবেন। তারপর যদি ওপর থেকে এইভাবে আপনারা বোতামটা লাগান, দেখবেন রাবারটা কিন্তু ওপর থেকে দেখাও যাবে না আর চেনটা সহজে কিন্তু নিচের দিকে নেমেও যাবে না। আশা করছি আপনাদের টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি দুধ। আমাদের কম বেশি অনেকেরই বাড়িতেই দুধ কিন্তু নিয়ে আসা হয়ে থাকে। তবে যখন আমরা দুধ জাল করি, যে পাত্রেই করি না কেন, অনেক সময় দেখা যায় তলার সাইডে দুধ অনেকটাই বসে নষ্ট হয়ে যায়। তবে আপনারা কি করবেন, সামান্য পরিমাণে জল দিয়ে দেবেন যে পাত্রে আপনারা দুধটা জাল করবেন। তারপর যদি আপনারা দুধটা ছেঁকে সেই পাত্র দিয়ে দুধটা জাল করেন, দেখবেন সহজে কিন্তু তলার সাইডে বসবে না। তাছাড়াও যখন আমরা দুধটা জাল করতে যাই, অনেক সময় দেখা যায় চোখের নিমেষের মধ্যেই দুধ কিন্তু উতলে যায়। সেক্ষেত্রে আপনারা সামান্য পরিমাণের এখানে ঘিয়ের ব্যবহার করতে পারেন। ঘিটাকে আমি ওপরের সাইড থেকে এইভাবে চারিদিকে লাগিয়ে দিলাম, যাতে করে একটা ঘিয়ের লেয়ার হয়ে যায়। এবার এই পাত্রটাকে গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি আর দেখতেই পাচ্ছেন দুধ কিন্তু এখন জাল হতে শুরু করেছে। তো যেখানে ঘিয়ের লেয়ারটা দেওয়া আছে ততটা অবধি কিন্তু দুধটা উতলাবে, দেখবেন এর থেকে বেশি কিন্তু উতলে পড়বে না। আর গ্যাসের ফ্লেমটাকে কিন্তু আমি একদম হাইতে রেখেছি, আপনাদের দেখাচ্ছি, তাহলে আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে এইভাবে কিন্তু আমরা জাল করলে আমাদের একটু দুধও কিন্তু নষ্ট হবে না। আশা করছি টিপসটা কাজে আসবে। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি একটা ঝাঁঝরি হাতা। অনেক সময় দেখবেন এই ধরনের ঝাঁঝরি হাতাগুলো যখন ভেঙে যায় আমরা কিন্তু কেউই কোনো কাজে ব্যবহার করি না। তবে আপনাদের বাড়িতেও যদি এই ধরনের ভেঙে যাওয়া ঝাঁঝরি হাতা রয়েছে সেগুলো ভুল করেও ফেলবেন না। কিভাবে ব্যবহার করবেন, এখানে আমি একটা বাচ্চাদের ছোট প্যান্ট নিয়েছি, আপনারা চাইলে ছোট গেঞ্জি কাপড়েরও ব্যবহার করতে পারেন। তো ঝাঁঝরি হাতাটাকে প্যান্টের মধ্যে পরিয়ে এইভাবে করে আমি মুড়িয়ে দিয়েছি। এবার এই ঝাঁঝরি হাতা থেকে যাতে প্যান্টটা কোনোভাবে খুলে না যায় আমি দুটো ক্লিপ এভাবে সাইড থেকে আটকে দিলাম। এটা আপনারা কিভাবে কি কাজে ব্যবহার করবেন, আমি এখানে সামান্য পরিমাণের জল এই প্যান্টের ওপরে এইভাবে করে ছিটিয়ে দিচ্ছি। তো দুটো সাইডেই কিন্তু আমি এইভাবে জলটা দিয়ে ছিটিয়ে দিলাম। তো কি কাজে ব্যবহার করব, তো আমাদের অনেকেরই বাড়িতে এমন কিছু কিছু ফার্নিচার রয়েছে যেগুলো দেখবেন মেঝের থেকে অনেকটাই নিচে থাকে, আর এগুলো আমরা সহজে কিন্তু কোনো কিছু দিয়ে পরিষ্কার করতে পারি না, যেহেতু এর ভেতরের সাইডে হাতও ঠিকভাবে যায় না, তাছাড়াও দেখা যায় ঝাড়ু দিয়েও কিন্তু সহজে পরিষ্কার করা যায় না। তো আপনারা কি করবেন, এই ধরনের ঝাঁঝরি হাতাগুলো নিয়ে নেবেন যেগুলো কোনো কাজে ব্যবহার করেন না। এটা দিয়ে যদি আপনারা মাঝে মধ্যে পরিষ্কার করেন তাহলে দেখবেন আপনাদের কিন্তু একসাথে ঘর ঝাড়ু মোছা দুটোই হয়ে যাবে। আমি এইভাবে পরিষ্কার করার পর আপনাদের দেখাচ্ছি যে আগে কীরকম ছিল আর এখন কতটা পরিষ্কার হয়েছে। তো দেখতেই পাচ্ছেন যে নোংরা ঝুল ময়লাগুলো ছিল সেটা কিন্তু এর মধ্যেই লেগে গেছে, আর এই ফার্নিচারের তলার সাইডটা কিন্তু এখন আগের তুলনায় অনেকটাই পরিষ্কারও হয়ে গেছে। আশা করছি আপনাদের টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি নিয়েছি একটা পাত্র, এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি হাফ চামচ পরিমাণের বেকিং সোডা আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণের লবণ। আর নিয়েছি এখানে একটা টমেটোর টুকরো। অনেক সময় টমেটো নরম হয়ে গেলে সেই টমেটো আপনারা বাদ না দিয়ে সেটাও ব্যবহার করতে পারেন। কি কাজে ব্যবহার করবেন, আমাদের অনেকেরই বাড়িতে এই ধরনের কাঁসা পেতলের বিভিন্ন ধরনের জিনিসপত্র থাকে, যেগুলোর মধ্যে অনেক সময় এভাবে করে দাগ ছোপ পড়ে যায়, যেটা আমরা সহজে পরিষ্কারও করতে পারি না। অনেকে আমরা পিতাম্বরী পাউডার বা বিভিন্ন ধরনের সলিউশনের ব্যবহার করে থাকি। তো আপনারা কিন্তু একবার হলেও এইভাবে কাজটা অ্যাপ্লাই করতে পারেন। তো দেখতেই পাচ্ছেন আমি এই টমেটোটা দিয়ে যে মিশ্রণটা বানালাম সেটা দিয়ে হালকা ঘষে নিয়েছি। এইভাবে পাঁচ মিনিট রেখে দিয়েছিলাম। এখন কিন্তু যে দাগগুলো ছিল সম্পূর্ণ উঠে গেছে। তবে নতুনের যে গ্লেজটা রয়েছে সেটা ফেরানোর জন্য সাদা টুথপেস্ট নিয়েছি আর একটা এখানে স্ক্রাবার নিয়েছি, জল দিয়ে আগেই ভিজিয়ে নিয়েছিলাম, সেটা দিয়ে হালকাভাবে ঘষলেই দেখবেন যে নতুনের গ্লেজটা চলে যায়, সেটা কিন্তু ফিরে আসবে। এবার পরিষ্কার জল দিয়ে ধুয়ে আপনাদের দেখাচ্ছি। তো দেখতেই পাচ্ছেন যে দাগগুলো ছিল সেটাও চলে গেছে আর নতুনের মতো চকচকও করতে শুরু করেছে। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। কিন্তু কম বেশি নেল পলিশ পরে থাকি, তবে সবাই সবসময় ব্র্যান্ডেড বা দামি নেল পলিশ পরি না, যার কারণে দেখা যায় এই নেল পলিশ কিন্তু যখন আমরা জামা কাপড় ধোয়াধুয়ি করি বা হয়তো বাসনপত্র ধুই বা জলের কোনো কাজ করলে দেখা যায় নেল পলিশগুলো সহজে উঠে যায়। তবে যখনই আপনারা নেল পলিশ লাগাবেন একটা কাজ করে নেবেন, তাহলে দেখবেন যতটা তাড়াতাড়ি নেল পলিশ উঠে যায় ততটা তাড়াতাড়িও কিন্তু উঠবে না। আমি এক থেকে দু ফোঁটা নারকেল তেল নিয়েছি, তারপর নেল পলিশ লাগানোর পর আপনারা এইভাবে করে তেলটা লাগিয়ে নেবেন। এতে কি হবে, একটা নারকেল তেলের আস্তরণ হয়ে যাবে। এরপর যদি আপনারা কোনো কাজবাজ করেন জল জাতীয় জিনিস দিয়ে, সেক্ষেত্রে দেখবেন আপনাদের হাতের যে নেল পলিশটা থাকবে সেটা কিন্তু সহজে উঠবে না। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
নিয়েছি একটা সাবান। সাবানের ব্যবহার কিন্তু আমরা প্রত্যেকেই কোনো না কোনো কাজে করে থাকি। তবে আপনারা কি কখনো একটা পিলারের সাহায্যে এইভাবে পিল করে দেখেছেন কি হতে পারে?
তো চাইলে আপনারা কিন্তু ছুরিরও ব্যবহার করতে পারেন, তবে এখানে যদি পিলার দিয়ে সাবানটা পিল করেন সেক্ষেত্রে ছোট সাইজের হবে আর অনেকটা পাতলাও হবে। একটা কৌটোর মধ্যে ভরে নিয়েছি সাবানের টুকরোগুলো। কী কাজে ব্যবহার করবেন? আমরা যখন বাসে ট্রেনে ট্রাভেল করি দেখবেন হাত ধোয়ার জন্য প্রত্যেকে পেপার সোপের ব্যবহার করি, যেটা অনেকটাই দাম দিয়ে বাজার থেকে কিনে নিয়ে আসতে হয়। তো আপনারা এইভাবে সাবানের টুকরোগুলো যদি নিয়ে যান সাথে করে ব্যাগে করে, তাহলে কি হবে, যখন হাত ধোয়ার প্রয়োজন হবে এখান থেকে আপনারা এক টুকরো নিয়ে ব্যবহার করতে পারবেন, আলাদা করে কিনতে হবে না। আশা করছি টিপসটা কাজে আসবে। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
বেশ কিছুটা আটা মেখে নিয়েছি, আপনারা চাইলে ময়দাও মেখে নিতে পারেন। দেখবেন সকালের দিকে আমাদের প্রত্যেকটা মহিলাদের কিন্তু অনেকটাই কাজের তাড়ার মধ্যে থাকি। অনেক সময় বাচ্চাদের টিফিন করতে হয়, বড়দেরও টিফিন করতে হয়। তাছাড়াও কখনও সখনও যদি বাড়িতে আত্মীয় স্বজন চলে আসে আর সাহায্য করার মতো কেউ না থাকে, তখন অনেকটাই সমস্যার মধ্যে পড়তে হয়। কেন কি অনেক সময় আমরা বাচ্চাদের লুচি, কচুরি এই ধরনের জিনিস বানিয়ে থাকি। সেক্ষেত্রে আপনারা কিভাবে বেলন চাকি ছাড়াই সহজেই বানিয়ে নেবেন তারই একটা ইউজফুল টিপস আমি আপনাদের কাছে শেয়ার করব।
আপনারা এই ধরনের বড় সাইজের প্লেট বা ছোট সাইজের থালার ব্যবহার করতে পারেন। কিছুটা তেল আমি প্লেটের মধ্যে মাখিয়ে নিয়েছি। এবার যে লেচিগুলো বানিয়ে রেখেছিলাম সেটা নিয়েছি, হাত দিয়ে এইভাবে চেপে দিলাম আর একটু তেলও কিন্তু লাগিয়ে দিয়েছি। আরও একটা লেচি নিয়েছি, তার মধ্যেও কিছুটা তেল মাখিয়ে হাত দিয়ে এইভাবে ভালো করে একটু চেপে দেব। এবার কি করবেন, নিয়ে নেবেন আরও একটা ছোট্ট সাইজের থালা বা প্লেট। এবার এর উল্টো সাইডেও কিছুটা তেল লাগিয়ে নিয়েছি, তারপর হাত দিয়ে চেপে আপনারা এইভাবে করে ঘোরাতে থাকবেন। কি একসাথে বেলবেন তখন একটু তেলের ব্যবহার একটু বেশি করতে হবে, না হলে কিন্তু দুটো লুচি একসাথে লেগে যেতে পারে। মাঝখানে একবার থালা বা প্লেটটা তুলে দেখেও নিতে পারেন। তো দেখতে পাচ্ছেন এর থেকে বড় কিন্তু করব না, দুটো লুচি কতটা সুন্দর হয়েছে। এইভাবে কিন্তু আপনারা বেলন চাকি ছাড়াই খুব সহজেই কিন্তু লুচি বেলে নিতে পারেন। আশা করছি আপনাদের এই টিপসটাও কাজে আসবে। এবার আপনাদের এই লুচিগুলো ছেঁকেও দেখাচ্ছি। তো বন্ধুরা, আমি এইভাবে লুচি বানাচ্ছি বলে যে আপনাদেরও বানাতে হবে তা কিন্তু নয়। যদি আপনাদের হাতের কাছে বেলন চাকি না থাকে বা অনেক সময় দেখবেন এঁঠোতে থাকে বা হয়তো অনেকেরই কাছে এক্সট্রা বেলন চাকি থাকে না, আমরা অনেক সময় কি হয় পুজোর জন্য যখন লুচি ভাজি তখন সমস্যার মধ্যে পড়ি, তখন এইভাবে কিন্তু সহজেই আপনারা লুচি বেলে নিতে পারেন। আশা করছি টিপসটা কাজে আসবে।